আর ফাইনালি পৌঁছে গেছি সেই কাঠের বাড়িতে। এরকম কাঠের ঘরে থাকতে ইচ্ছা করে। দু দুটো ময়ূর ঘুরে বেড়াচ্ছে। ওই যে দেখুন, খুব সুন্দর মুহূর্ত। ওই যে উড়ে চলে গেল নিচ থেকে। এর সঙ্গে দেখুন কি করে। আভি দিখ রা হ্যায়? আচ্ছা, তো 97 ইয়ার্স ওল্ড। ভালো লাগলে শেয়ার করে দেবেন। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি। তবে আজকে কোনো কাজ নেই, আজকে একটু ঘুরে বেড়াবো। ফার্স্টে ভাবছিলাম জঙ্গলে ঘুরবো, তারপর হঠাৎ করে মনে পড়লো আমি যখন প্রথম এসেছিলাম আমার একটা প্রিয় জিনিস দেখেছিলাম, একটা কাঠের ঘর, সেইখানে যাবো এবং তারা কারা সেটাও জানাবো। আর তার আগে সকাল সকাল দেখাই, এই যে দেখুন মহারাজ শুয়ে আছে, কীভাবে শুয়ে আছে দেখুন। এই ওঠ রে, ওঠ, কিরে, বুঝতে পারছেন কেমনভাবে ঘুমোচ্ছে? এই কি ব্যাপার, হ্যাঁ কিরে, দেখুন একদম মানে খুবই ভালোবাসা এখানে থাকে। আর এই যে এর সঙ্গে দেখুন কি করে, এই পড়ে যাবি। এই হচ্ছে দুটো। তো এদেরও পরে আরও দেখাবো, এদের অনেক কিছু মানে হাসির আপনারা দেখতে পাবেন, অনেক ফানি ফানি জিনিস করে এরা দুজন মিলে সারাদিন। তো এখন আমরা সেই জায়গায় যাব, মানে প্রিয় জায়গাটা, সেখানে দেখাবো। এই যে দেখুন দুটো বাচ্চা রাস্তার উপর শুয়ে আছে। এই যে কারণ হচ্ছে রাস্তায় একটু গরম থাকে রোদ্দুর পড়লে, ওই জন্য রাস্তায় পশু পাখিরা শোয় এই পাকা রাস্তার ওপর। এবং এই বাচ্চাগুলো যেহেতু এখানকারই, মানে ওই জন্য কাছাকাছি থাকে। আর এখানে তো বেশি গাড়ি ঘোড়া চলে না, ভয়েরও কিছু নেই। কিরে, খুব শান্ত, আর ভয়ের কিছু নেই যে কামড়ায় বা কিছু। এই যে এখানেও শুয়ে আছে, এইটা, এই যে কালোটা, এই যে কালোটা, এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দূরে দেখুন ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছে আমাদের ঠিক ঘরের ওপর। আর এইখানেই বসে টাইম পাস করি। ওই যে ময়ূরগুলো দেখুন, ওই যে উড়ে যাচ্ছে। এই যে দেখুন দু দুটো ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আয় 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 আয়। ওই যে দেখুন খুব সুন্দর মুহূর্ত, ওই যে উড়ে চলে গেল নিচ থেকে। তো এরকম জঙ্গলে অনেক কিছু দেখা যায়, শুধু শান্ত হয়ে যেন সাউন্ড না হয়, নেচার যাতে ডিস্টার্ব না হয়, চুপচাপ উপভোগ করতে হবে। তো আরও অনেক কিছু অপেক্ষা করছে, অতি অবশ্যই দেখাবো। এই যে দেখুন একটা পেঁপে গাছ। আর পাহাড়ে এসে, মানে এই পাহাড়ে এসে, এই গ্রামে এসে এইখানটাতেই আমি সময় কাটাই বেশিরভাগ টাইম, ফ্রি সময়গুলো। খুব ভালো লাগে, শান্ত প্রিয় জায়গা, যার কারণে। এই যে দেখুন সামনে যে পাহাড়টা আছে, আগেও দেখেছিলাম সিকিমের পাহাড়। ওই যে ময়ূরগুলো এখনও যায়নি, ও দেখো ওই যে তলায় ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছে, এরকম প্রচুর আছে জঙ্গলে ময়ূর। তো এই যে পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে সিকিমের পাহাড়। নিচে ড্যানির বিয়ার ফ্যাক্টরি আছে, আমি আগেও ভিডিওতে দেখেছিলাম। আর এইখানটার বাতাবরণটা খুব ভালো লাগে, শান্তপ্রিয়। এবং এটাই গ্রামের শেষ বাড়ি, আমি ওই বাড়িতেই যাব। ওখানে অনেক জিনিস অপেক্ষা করছে, আর আপনাদের দেখাবো ওই নিচেই। তো এই রাস্তা শেষ, এইখান থেকে নিচে নামতে হবে এই বাড়ি যাওয়ার জন্য। তবে হ্যাঁ, একটা জিনিস, এই যে এরকম পাহাড়ে যাদের বাড়ি আছে তাদের গাড়ি কিন্তু সবসময় ওপরে রাখতে হয়, ওই জন্য রাস্তায় বেশিরভাগ গাড়ি বাইক দেখতে পাবেন, কারণ নিচে নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই। এনারা যে নিচে সব কিছু করেছে, সব কিছু নিজেরা বয়ে বয়ে নিয়ে যেতে হয়েছে, যার কারণে। এবং খুব সুন্দর ভালো প্রকৃতি এবং সাজানো গোছানো বাড়ি, কি ফল গাছ নেই, কি পশু পাখি নেই, মানে সব কিছুই আছে। এবং খুব মেহনতি হয়, যার কারণে এত সুন্দর মানে মেনটেন্স করে রাখতে পারেন। আমি দেখাবো পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে একটা আম গাছ, এটা কলমের আম গাছ দেখেই বোঝা যাচ্ছে, জঙ্গলের আম গাছ না, এটা লাগানো হয়েছে। কি আম গাছ বোঝা যাচ্ছে না, তবে অম্রফালির মতোই বেশিরভাগ দেখাচ্ছে। এবং এই যে বাঁশ গাছের চাষ সব কিছু আছে, গাঁদা ফুল, বিভিন্ন বাহারি গাছ, অনেক ধরনের পাহাড়ি গাছও আছে। এইটাও এক ধরনের বাঁশ গাছ, অন্যরকম ছোট ছোট বাঁশ পাতা হয়, এরকম বিভিন্ন রকম গাছ আছে। হ্যালো, ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, সেই সারপ্রাইজ যেটা আমাদের জন্য অপেক্ষা করছে, যেগুলো আপনাদের দেখাবো বলেছিলাম। দেখুন, প্রবেশ করার আগে মানে গার্ডেন দেখেই মন বলে না গার্ডেন গার্ডেন হয়ে যাবে, সেরকমই ব্যাপার। দেখুন কত রকম বাহারি গাছ, ফুল গাছ, এই যে পেন্সিল ক্যাকটাস দেখুন কত বড়, আমাদেরও রয়েছে ইনডোর প্লান্টের মধ্যে। এই যে দেখুন কত বড় বড় পেন্সিল ক্যাকটাস এবং বিভিন্ন গাছপালা বাড়িতে, এই জন্য সৌন্দর্য অনেক বাড়িয়ে তোলে। প্রচুর রকম চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, টাইম ফুল, এগুলো তো সব জায়গায় থাকে, কিন্তু ওপরে দেখুন অন্যরকম। এত নাম আমিও জানি না, তবে হ্যাঁ আমি এইভাবে এইভাবে আস্তে আস্তে সব কিছু জেনেছি, মানে প্রকৃতির সম্বন্ধে, গাছপালার সম্বন্ধে। আর এই যে দেখুন আর একটা জিনিস, এই যে দেখুন ওপরে এই আর একটা মহারাজ ঘুমাচ্ছে, এই যে দেখুন কোথায় কোথায় এদের জায়গা, দেখছেন কিরে? দেখুন কিভাবে শুয়ে আছে। হো গয়া নিন্দ হো গয়া? হ্যাঁ। তো আগেও এসেছিলাম, এই যে মাটির ঘর, এই মাটির ঘরটা আমি দেখিয়েছিলাম। এইখানে এইটাই একমাত্র এখন মাটির ঘর আছে, আর এই পাশে যেইগুলো আছে কাঠের ঘর আছে। তো মানে এইটাই ছিল সারপ্রাইজ, অতি অবশ্যই ভেতরে গিয়ে দেখাবো। তার আগে গাছের পেয়ারা নিয়ে রেডি আছে, আসবো শুনে এই পেয়ারাগুলো দিচ্ছে, খুবই ভালোবাসার, তো অতি অবশ্যই নেব। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যেই ঘরে আছি, মানে আঙ্কেলের মা হন ইনি, ইনিও রিলেটিভ হন। মানে এইটা হচ্ছে ওনার ছোট ছেলের ঘর, আমরা যেটা থাকি হচ্ছে ওপরেরটা বড় ছেলের ঘর। তো বড় ছেলের ঘর দেখেছেন, এইটা ছোট ছেলের ঘর, এটাও দেখাবো। এই যে দেখুন এখানকার পরিবেশ, আস্তে আস্তে ভেতরেও দেখাবো। দেখুন কত রকম গাছপালা, কি সুন্দর লাগে। পাহাড়ের মাঝে বাড়ি, চারপাশেই পাহাড়, আর মাঝে এরকম বাড়ি ঘর, গাছপালা, পশু পাখি সব কিছুই দেখাবো। এই দিকটা যাব। তো এই বাড়ির এইটা হচ্ছে কিচেন। তো আমি ভেতরে যাব না, আমি বাইরেটাই দেখাই। এই যে দেখুন, এই যে লঙ্কা গাছগুলো দেখেন, কুল লঙ্কা আমি সবসময় বলে থাকি, গাছ ভর্তি। এই যে দেখুন, বলেছিলাম লঙ্কার আচার, মানে যাই হোক, এই যে দেখুন 4 বোতল পাকা লঙ্কা, কুল লঙ্কা। গ্রামের মাটির উনুন, মানে খুব টেস্টি খাবার হয় কাঠের উনুনে, জানেন। আর এই যে হচ্ছে মুরগির ঘর, এটা মুরগির ফার্ম। বাচ্চাও হয়েছে অনেক, আওয়াজ পাচ্ছি। দেখুন কত রকম মুরগি আছে চলেছে, আহ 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 আহ। তো দেখুন কত মুরগি আছে। বলছিলাম বাচ্চার আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই যে বাচ্চা আছে। এই যে এইদিকে ছাগলের ঘর আছে। এই তোর কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার তোর? হ্যাঁ কি হচ্ছে? এই যে এই বাড়ির একটা ডগি আমাকে চেনে, আমাকে দেখলেই ছুটে আসে। এই যে দেখুন সব পাতা খাচ্ছে, খুব সুন্দর। এই যে দেখুন এটা মাথা ঢুকিয়ে দিয়েছে। তো এরকম প্রচুর পশু পাখি এখানে, গৃহপালিত পশু পাখি থাকেই প্রত্যেকটা বাড়িতে। এই যে এটা হচ্ছে পুরো সাদা এই ছাগলটা, খা খা। তো এবার এই দিকটা যাব। এই যে লেবু গাছ দেখা যাচ্ছে, বাহ! এই যে সাদা রঙের কি সুন্দর ফুল গাছ, সেই টাইম ফুল গাছের মতো দেখাচ্ছে, কত সুন্দর ফুল ফুটে রয়েছে কত। এইটা হচ্ছে বাড়ির পেছন দিকটা। এই দিকে গেলে আরও ওনাদের যে অর্গানিক সবজি চাষ হয় সেইগুলো আছে, দেখাবো। এবার প্রবেশ করছি হচ্ছে গাঁদা ফুল গাছের বাগানে। মানে চারপাশ থেকে বিভিন্ন রকম গাঁদা ফুল বললো। এই যে একরকম ঘাস, খুব ভালো লাগছে এই ঘাসটা। আমাদের যখন অ্যাডভেঞ্চার গ্রিনল্যান্ড হবে অতি অবশ্যই এই ঘাস লাগানোর চেষ্টা করব, এখান থেকে নিয়ে যাব। পাহাড়ের জিনিস খুব ভালো হয়। এবং এই যে দেখুন, এই যে লেবু গাছটা প্রচুর কাটা, কিন্তু দেখুন পাখির বাসা, ওইখানে বাসা আছে, এই যে এইখানে একটা পাখির বাসা। তো এরকম বাসা করেছে এনারা, নষ্ট করেন না, যাতে পশু পাখিরা থাকতে পারে। পশু পাখিরা থাকলে ফলন ভালো হয়। কাঁকরোল ঝুলছে দেখুন, এই যে পেকে অরেঞ্জ হয়ে গেছে। এই যে বড় ছাঁচি কুমড়ো, আগে এই ছাঁচি কুমড়োগুলো খেয়ে নিয়েছে, এটা রেখে দিয়েছে বীজ করার জন্য। এই যে দেখুন কত বড়, মানে এরকম প্রচুর কিছু আছে, প্রচুর কিছু। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন নিচে আর একটা আছে এবং প্রচুর কাঁকরুল আছে। এই যে এই বাড়ির মানে ঠাকুমা দেখালেন, ঠাকুমার বয়স হচ্ছে 97, ওনার এজ হচ্ছে 97।
पर अम्बक हेर्नु जाने ओ भैया, अम्बक
দেখুন কি সুন্দর এখনো দেখতে পায় একদম। আপনি पूरा साफ देखा ना उधर से, बिना चश्मा का आपको दिख रहा है ना पूरा? अभी भी चश्मा पहन के दिखता है, अभी दिख रहा है।
अलिअलि यसले दे
আচ্ছা, তো 97 ইয়ার্স ওল্ড উনি এখনও দেখতে পাচ্ছে। দেখুন আমাকে দেখালো, আমি সামনে থেকে দেখতে পাইনি, উনি আমায় বলল, আমি শুনে আপনাদের দেখালাম। তো পাহাড়ের মানুষরা অনেক সচেতন হয়, ছোটোবেলা থেকে হার্ডওয়ার্ক করে, যার জন্য ওনাদের জীবনও অনেক লম্বা হয়।
तर अम्बक देखाइदिए यता आउनु
এই যে দেখুন কত বড় বড় ভেন্ডি হয়েছে, এই যে ভেন্ডি গাছ। তবে এইখানে এরকম জঙ্গলের মধ্যেই অর্গানিক সবজি চাষ করা। এই যে বরবটি, এগুলো হচ্ছে সব বরবটি গাছ, মানে ভেন্ডি গাছের উপর দিয়ে উপর দিয়ে আবার বরবটি গাছ। এই বড় বড় ভেন্ডি গাছ হয়েছে, লেবু ঝুলছে, আরও অনেক আছে ভেতরে ভেতরে। এই যে লেবু পড়ে পড়ে নষ্ট হয় দেখুন, আর আমরা ওখানে কিনে কিনে খাই। এই যে দেখুন কত বড় লেবু পড়ে আছে। তো এখানে তো কোনো কাজে লাগবে না, আমিও রেখে দিই, আগে যাই। এই যে চিচিঙ্গা, এখন শেষ টাইম এগুলো, বর্ষার শেষে কি হয় গাছপালা পচে যায়, নষ্ট হয়ে যায়। এই যে এটা কুমড়ো গাছ, কুমড়ো ফুল হয়ে রয়েছে। এই যে দেখুন এই কুমড়োটা খুব সুন্দর হয়েছে, আমি টাচ করব না, কি চকচক করছে, শাইনিং দিচ্ছে। এরকম হয়তো ভেতরে আরও আছে। এই যে এইদিকেও বরবটি গাছ আছে, বরবটি গাছে এখনও বরবটি কন্টিনিউ হচ্ছে। তবে একটা কত লম্বা বরবটি, এই যে দেখুন এটা বরবটি, বাপ রে বাপ, দেখুন বরবটির সাইজ আমার হাতের থেকে লম্বা, বুঝতে পারছেন? এই যে পুরো বরবটি, এটা দেখুন হাতের থেকে লম্বা। এই যে এই হচ্ছে পাহাড় থেকে জল আসে, এই ড্রামে লোড হয়, দিয়ে জল পাওয়া যায়। এখন উনি আমাদের নিয়ে যাচ্ছে, কিছু দেখাবে।
उयो ऊ मेवा हाम्रो ठाउँ त्यस्तो भयो, सब
পাপেয়া, হুম, মানে এই পাশের গার্ডেনে অনেক সবজি ফল আছে, সেগুলোই বলছে। এটা ওপরেরটা, ওই যে পেঁপে গাছে পেঁপে ভর্তি, সজনে গাছ আছে, এরকম প্রচুর রকম গাছ রয়েছে।
यताबाट आउनु।
এইগুলো হচ্ছে বিলাতি ধনেপাতা গাছ, এইখান থেকে বীজ হয়, বীজ পড়ে এই গাছগুলো হয় বিলাতি ধনেপাতা, খুব সুন্দর।
धनियाँ धनियाँ
এটা আমাদের বাড়িতেও রয়েছে। এই যে করলা, এই যে দেখুন একটা করলা হয়েছে, আর একটা করলা পেকে বীজগুলো ফেটে বেরিয়ে গেছে। এই যে দেখুন, আসলে একটা পরিবার এত রকম সবজি কত খাবে, এনারা লাগায় হচ্ছে জাস্ট দেখতে ভালো লাগে সেই জন্য, আর ওই বীজগুলো যেন কালেক্ট করে সারা বছর রাখতে পারে।
फल्दैन हेर न, यी तपाईँहरूको जस्तो देशमा फल्दैन, ढिलो फल्छ।
হুম
ऊ यता के खिच्नु फल्छ नि।
হুম হুম চারপাশে কলা গাছও আছে, কলার কাঁদি হয়েছে ওইদিকে দূরে দূরে, অতটা তো দেখানো যাবে না। এই যে এইদিকে পেঁপে গাছ, নতুন কিছু আবার সবজি এর মধ্যে চাষ করেছে। আর এই যে গ্রিন নেট লাগানো, ওপরে শেড দেওয়া আছে, এটা বর্ষার জন্য সরকার থেকে দেয় যাতে সবজি টবজি না নষ্ট হয়। এই যে শসা গাছ, শসা ঝুলছে, আমি ভেতরে যাব না, নিচে শসা ঝুলছে ওই গাছে একটা। আর এইদিকে হচ্ছে সব লঙ্কা গাছ, ওই যে বললাম তেলের মধ্যে ডুবিয়ে রাখে, আচার করে খায়, এবং বিভিন্ন আরও গাছপালা রয়েছে। আর এইদিকে হচ্ছে কি মানে খাড়ি রয়েছে, দুটো পাহাড়ের নিচের জায়গা যেখান থেকে তিস্তা রিভার গেছে। এই বাঁশ গাছগুলোর পরেই জঙ্গল, তারপর তিস্তা রিভার আছে, ওইদিকে আর তেমন কিছু নেই। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ গ্রামের শেষ জায়গা। তো আমি আবার এই দিকটা যাব, ওনাদের বাড়ির আরও অনেক কিছু এইদিকে চাষ হয়, সেইগুলোই আস্তে আস্তে দেখাবো। চলে এসেছি লাউ গাছের মধ্যে। এ হচ্ছে লাউ গাছ, এবং ওই যে লাউ ঝুলছে একটা, ওই যে দেখুন কি সুন্দর লাউ ঝুলছে। এই যে দেখুন এটা একরকম ওল গাছ, এটা বেগুন গাছ, কিন্তু এই বেগুন গাছ আমাদের ওখানে পাওয়া যায় না। দেখুন একদম অন্য টাইপের বেগুন গাছে কোনো কাঁটা নেই, বেগুনটা গোল। এই যে দেখুন ওপর থেকে এইগুলো বেরোচ্ছে এখনও। আমাদের ওখানে বেগুন হয় আলাদা, এটা একদম নতুন বেগুন, এটা আমিও কোনোদিন দেখিনি। এই যে দেখুন, তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন, এরকম নতুনত্ব অনেক কিছু দেখা যাবে। এই জন্য আমরা পাহাড় জঙ্গলে থাকি, ঘুরি, অনেক কিছু দেখতে পাই, উপভোগ করি, আর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এই যে পেঁপে গাছ দেখুন, কত পেঁপে গাছ, লাল শাক চাষ করেছে, এরকম প্রচুর কিছু রয়েছে। মানে আমরাও চোখে অত দেখতে পাচ্ছি না, এত সবুজ, সবুজের মধ্যে সব মিশে গেছে।
यहाँ छ एउटा।
এই যে দেখুন আবার একটা লাউ, এই যে এরকম মানে ভেতরে ভেতরে অজস্র সবজি হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখুন কচু গাছ, এখানকার কচু গাছ একটু আলাদা রকম। তো গার্ডেন থেকে বেরিয়ে যাব, কিন্তু লাস্ট টাইমে দেখা মিলল লাল পুঁইশাক গাছের। তো ভাববেন না যে এখানে নেপালি পরিবাররা থাকে বলে, নেপালি মানুষরা থাকে বলে এইসব সবজি খায় না, শুধু বাঙালিরা খায় তা নয়, পৃথিবীর সব মানুষরা বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজনীয়, যেটা খাওয়ার সব কিছুই খায়, তবে বুঝে সুঝে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে যাব আবার। তো ফাইনালি এবার আমরা ঘরের দিকেও যাব। আর কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন, চারপাশ থেকে ফুল গাছে।
আর ফাইনালি পৌঁছে গেছি সেই কাঠের বাড়িতে। এবার আমরা ভেতরে প্রবেশ করব আর আপনাদের দেখাবো। আর ভেতরে প্রবেশ করেই দেখতে পারবেন এই যে বিভিন্ন রকম গাছ, গাছ এখানে একটা ঐতিহ্য পাহাড়ের জঙ্গলের। এবং ভেতরটা দেখুন, উফ অসাধারণ অসাধারণ, মানে কি বলবো, এসে কি সুন্দর লাগে। এরকম কাঠের ঘরে থাকতে ইচ্ছা করে, মনে হয় আমাদেরও যদি এরকম হতো কি ভালো হতো। দেখুন কত সাজানো, কি সুন্দর পরিবেশ ভেতরে, দেখুন কত ভালো লাগে। এই যে বিভিন্ন রকম অ্যাওয়ার্ড সাজানো, মানে ভীষণ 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 সুন্দর পরিবেশ, খুবই সুন্দর সাজিয়ে রেখেছে। মানে প্রচুর মেনটেন্স করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, মানে প্রচুর মেহনত করে। ওপরটাতে দেখুন কাঠগুলো পুরো পালিশ করা, চকচক করছে, পরিষ্কার একদম পরিচ্ছন্ন। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আবারও বলছি অতি অবশ্যই শেয়ার করবেন। তো আমরা যাব আর একটা রুমে। এটাও কাঠের ঘর, এটা আর একটা ঘর, এটা থাকার ঘর, বেডরুম। এটাও দেখুন মানে আগেকার, কিন্তু এটাও খুব সুন্দর সাজানো আছে। এবং এনারা বৌদ্ধ ধর্মের, তো ওনাদেরই কালচার সব কিছু দেখুন। এখানে পুজো হয়, খুব সুন্দর খুব সুন্দর। আবারও বলছি, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা আর একটা রুমে যাব আবার। এটা হচ্ছে কাঠের 3 নম্বর ঘর। এই ঘরে সকলে বসে টাইম পাস করে, শোয়ও, আর টিভি দেখে সবাই একসঙ্গে যখন হয়, এনাদের যেটা কালচার সেটাই বললাম। তো আমিও এই ঘরে একবার এসে বসেছি প্রথমবার যখন এসেছিলাম, তো চাটা খেয়েছিলাম, যার কারণে আরও বললাম। তো আমারও খুবই ভালো লাগছে এখানে পরিবেশ, প্রকৃতি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী দিনে আরও অনেক কিছু শেয়ার করব, নতুনত্ব দেখাবার চেষ্টা করব। তো এই যে লাস্ট মাটির বাড়িটাও আর একবার ভালোভাবে দেখে নিই। মানে এনাদের ঐতিহ্যগুলো এখনও টিকিয়ে রেখেছে, প্রচুর মেনটেন্স করে। বহু বছর পুরনো ঘর, যখন ইংরেজরা ছিল তখনকার ঘর। আমি প্রথমবার যখন এসেছিলাম তখনই শুনেছিলাম। তো আজকে আরও দিন বাকি আছে, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য আর শ্যুট করব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আবারও বলছি, ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।